১৫ই নভেম্বরের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস সফলের লক্ষ্যে কাশিমপুরে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৩ নভেম্বর সন্ধ্যায় গাজীপুর জেলার কাশিমপুর থানাধীন ৪ নং ওয়ার্ডের সারদাগঞ্জ এলাকায় আবু হানিফ মিয়ার সভাপতিত্বে ১৫ই নভেম্বরকে সামনে রেখে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। নিজস্ব প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশিমপুর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজু। তিনি বলেন, আগামী ১৫ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে সফল করার জন্য আমাদের একসাথে কাজ করতে হবে। কাশিমপুরের মাটি বিএনপির ঘাঁটি। তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে আরও শক্ত করার জন্য আমাদের কাশিমপুরবাসীকে একসাথে কাজ করতে হবে। প্রস্তুতি সভায় আরও বক্তব্য রাখেন ৪ নং ওয়ার্ড যুব দলের সভাপতি এম এ রমজান, ৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রশিদ মিয়া, ৪ নং ওয়ার্ড যুব দলের সাধারণ সম্পাদক খোরশেদ মিয়া সহ কাশিমপুর থানা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
এই বাংলাদেশ ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে, হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়ে হাজার হাজার ছাত্র জনতার বুকের রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি। এই তুরাগ নদীর পশ্চিম পাশে গাজীপুর থেকে কোনো দলেরই কোনো নেতৃত্ব আনতে পারে নাই, কিন্তু এই কাশিমপুরের মানুষ, কাশিমপুর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমাদের নেতা গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি নির্বাচিত হয়েছে। আমাদের সেই নেতা আগামী দিনে এই এক আসন থেকে এমপি নির্বাচন করবেন। আর এই এমপিটাকে যদি আমরা পেতে চাই, সেটা আপনারা বিগত দিনের প্রতিটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ডাকে আপনারা জননেতা শওকত হোসেন সরকারের নেতৃত্বে যেভাবে সাড়া দিয়েছেন, আমি বিশ্বাস করি আগামী ১৫ই নভেম্বর গাজীপুরের মহানগরের উদ্যোগে যে র্যালি অনুষ্ঠিত হবে, সেই র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসক ডক্টর এম এ জাহিদ সাহেব। সেই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন এই গাজীপুর মহানগরের মা মাটি মানুষের নেতা, এই কাশিমপুরের সাবেক পুরস্কৃত চেয়ারম্যান, এই গাজীপুরের মা মাটি মানুষের নেতা জনাব শওকত হোসেন সরকার।